তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের ১০২ পৃষ্ঠা ৩ পৃষ্ঠা সম্পর্কে আলোচনা করব প্রাথমিক গণিতের। তো চলো আমরা অঙ্কে ফিরে যাই। এখানে দেখো ১০২ পৃষ্ঠায় বলেছে যদি ১০ টাকার দুইটি নোট এবং ৫০০ টাকার দুইটি নোট থাকে তবে টাকার পরিমাণ কত হবে। কি বলছে? যদি ১০ টাকার দুইটি নোট এবং ৫০০ টাকার দুইটি নোট থাকে, ৫০০ টাকার দুইটি নোট থাকে তবে টাকার পরিমাণ কত হবে? তোমাকে কেউ বললো, ঠিক আছে, তাহলে তুমি কিভাবে হিসাবটা বের করবা সেটাই দেখো। সংখ্যার হিসাব যেভাবে করেছি এখানে সেভাবে করা যায়। এখানে দেখো ১০ টাকার কয়টা নোট আছে? দুইটা। তাহলে আমরা কি করবো? ১০ দুগুণি ২০। দেখো ১০ টাকা দুইটি নোট ও ২০ টাকা সমমূল্যের, দুইটা ১০ টাকার নোট যা, একটা ২০ টাকার নোটও তা। এবার দেখো দুইটি ৫০০ টাকার নোট, ৫০০ ৫০০ ১০০০, দুইটি ৫০০ টাকার নোট সমান সমান হলো ১০০০, আর ১০০০ টাকার নোট এখানে একটা। তাহলে ৫০০ টাকার নোট দুইটি, ৫০০ টাকার দুইটি নোট ও ১০০০ টাকা সমমূল্যের, এটারও যে মূল্য এই দুইটা নোট মিলেও সেই মূল্য। এখানে একটা নোট মূল্য যেটা মূল্য, একটা নোট মিলে যে মূল্য, এখানে দুইটা নোট মিলে সেই মূল্য, ঠিক আছে। তো টাকার পরিমাণ কত হবে? তাহলে ১০০০ যোগ এখানে ১০০০, যেহেতু বড় সংখ্যা, বড় সংখ্যাটা আগে লিখছি, ১০০০ যোগ ২০ টাকা, ২০, তাহলে ১০০০ যোগ ২০ করলে ১০২০ টাকা হয়, ঠিক আছে। এবার দেখো মুদ্রা বিনিময় করি। মুদ্রা বিনিময় বলতে কি, ধরো তোমার কাছে এখানে দেখো ২০ টাকা নোট কয়টা আছে? ১ ২ ৩ ৪ ৫, ৫টি তোমার কাছে ২০ টাকার নোট আছে। এখন তুমি বলো তো তোমার কাছে কত টাকার নোট আছে, তুমি বলতে পারবে? হ্যাঁ বলতে পারবে। কি করতে হবে? তাহলে তোমাকে নোটগুলো গুনতে হবে, একটা একটা করে গুনতে হবে, তাই না? তাহলে আমরা একটা একটা করে না গুনে আমরা কি করব, ১ ২ ৩ ৪ ৫, তোমার কাছে ৫টি ২০ টাকার নোট আছে, তাহলে তোমার কাছে কয় টাকা আছে? তাহলে এটা কি একটির চেয়ে বেশি কোনো কিছু হিসাব বের করতে গেলে সেটা হচ্ছে গুণ অঙ্ক। তাহলে আমরা কি করব, কয়টা নোট আছে? ১ ২ ৩ ৪ ৫। তাহলে আমরা যদি এভাবে করি, দেখো ১ ২ ৩ ৪ ৫, তাহলে ৫টা নোট আছে। কয় টাকার নোট? একটা নোটে কয় টাকা? ২০ টাকা। একটা নোট আছে ২০ টাকা। কয়টি নোট আছে? ৫টি নোট আছে। তাহলে ৫ দিয়ে আমরা ২০কে গুণ করব, 5কে 20কে আমরা 5 দিয়ে গুণ করবো, তাহলে 5 0 0, 5 দুগুণি 10। তাহলে তুমি বলে দিতে পারবে কত? 100 টাকা। 5 কুড়ি 100, 100 টাকা, রাইট? এখন এখানে দেখো, এখানে একটা নোট আছে, কয়শো টাকা নোট এখানে? 200 টাকা। তাহলে এখানে 200 টাকাই হবে, এখানে হবে 200 টাকা। ওকে, এবারে এটার মুদ্রা বিনিময় করি। এখানে কত আছে? দুইটা 5 টাকার নোট। দুইটা 5 টাকার নোট সমান সমান কত হবে? দুইটা 5 টাকা, পাঁচ, একটি নোট সমান সমান কত টাকা? 5 টাকা। একটি নোট কয় টাকা? এটা একটি নোট কত টাকার? 5 টাকা। তাহলে দুইটি নোট, দুইটি কয়টি নোট আছে এখানে? দুইটি। তাহলে 5 দুগুণি, তাহলে 5 দিয়ে আমরা 2 গুণ করবো, 5 দুগুণি 10। তাহলে এখানে কত টাকা হচ্ছে? 10 টাকা। বুঝতে পারছো? মানে তোমাকে দেখা দুইটা 5 টাকা নোট দেওয়া হলো। এখন তোমাকে বললাম যে বাবা বলো তো তুমি তোমার কাছে কত টাকা আছে, তাহলে তুমি কি করবা? একটি নোটে একটি নোট সমান কত টাকা? 5 টাকা। দুইটি নোট তাহলে কয় টাকা হবে? তাহলে 5 দুগুণে 10 টাকা। 5 টাকায় তো দুইটি নোট, তাই না? 5 দুগুণে 10 টাকা। আর এখানে একটি 10 টাকার নোট, তাহলে এখানে 10 টাকাই হবে। এটি হচ্ছে মুদ্রা বিনিময়, ঠিক আছে? এবার দেখো 103 নাম্বার পেজে, 103 নাম্বার পেজে কি বলছে? সমাধান করি। কিভাবে সমাধান করবো তুমি এখানে? এখানে দেখো যে এক নম্বরে বলছে 5 টাকার 20টি নোট সমান কত টাকা? আগে যেভাবে করলাম, 5 টাকার 20টি নোট মানে একটি নোট হচ্ছে 5 টাকার, এভাবে 5 টাকার নোট আছে কয়টা? 20টা। তাহলে 20 গুণন 5 আমরা করে ফেলবো। তাহলে 20 গুণন 5, 5 0 0, 5 দিয়ে 0 গুণ করলে 0, 5 0 0, 5 দুগুণে 10। কত পেলাম আমরা? 100 টাকা, ঠিক আছে? তাহলে এখানে আমরা লিখবো কত? 100 টাকা।
এবার দেখো 50 টাকা 4টি নোট, কয়টি নোট? 4টি নোট। একটি নোট সমান সমান কত টাকা? 50 টাকা। তাহলে আমরা কি করব? 50কে 4 দ্বারা গুণ করব। তাহলে কি করব আমরা? 50কে, এইটা অঙ্ক তাই না, তাহলে 50কে আমরা 4 দ্বারা গুণ করব। দেখো আমি গুণ চিহ্ন দিলাম, 4 0 0 4 5 20, কত টাকা পেলাম? 200 টাকা। তাহলে এখানে হবে 200 টাকা। বুঝতে পারছো? এবার দেখো 20 টাকা, 20 টাকার 10টি নোট, মানে একটি নোট হচ্ছে 20 টাকা, তো 10টি নোট সমান সমান কত হবে? তাহলে ওভাবে যাই, একটি নোট কয় টাকা? একটি নোট কত? 20 টাকা। 20 টাকার কয়টি নোট আছে? 10টি। তাহলে 20 গুণন 10, তাহলে 20 গুণন কত? 20কে আমরা 10 দ্বারা গুণ করব। কিভাবে করব দেখো, 0 0 0 2 0 0, যেহেতু এক ঘরে কাজ শেষ হয়ে গেছে, এটা এখানে আমরা একটা 0 দেব। 1 0 0 2 1 2, তাহলে কত? এখন আমরা যোগ করে দেই 0 0 0 2, 200 টাকা। তাহলে এখানে কত হবে? 200 টাকা। ওকে, এবার দেখো 10 টাকার 5টি নোট সমান সমান কত টাকা? 10 টাকার 5টি নোট সমান সমান কত টাকা? একেবারে করে দাও, 10 গুণন 5, 5 দশে 50 টাকা। 1 টাকার 100টি নোট কত টাকা? 1 টাকার যদি 100টি নোট থাকে তাহলে 100-র সাথে 1 গুণ করলে কত? 100 কে 100, 100 টাকা। এবার দেখো 2 টাকার 50টি নোট, 50টি নোট, 2 টাকার 50, তাহলে 50 গুণন 2, রাইট? তাহলে আমরা কি করব? 50 গুণন 2 করব, 50 দুগুণই 100 টাকা হয়। আমি দেখো তাহলে কি করব? 50-এর সঙ্গে 2 গুণ করব, 2 0 0, 5 দুগুণে 10, 2 টাকার 50টি নোট, তাহলে 50 দুগুণে 100। ঠিক আছে। এবার দেখো 7 নাম্বার বলছে, 7 নাম্বার কি বলছে, 100 টাকার 5টি নোট সমান কত? তাহলে 100 গুণন 500, 100 টাকা 100, 100 গুণন 5, 100 গুণন 5 করলে আমি পাশাপাশি যদি গুণ করি দেখো 5 0 0 5 0 0, 5 দুগুণি না 5 একে 5, 5 0 0 5 0 0, 5 একে 5, 500 টাকা। তাহলে এখানে কত হবে? এখানে হবে 500 টাকা। ওকে, এবার দেখো 8 নাম্বার কি বলছে, 500 টাকার দুইটি নোট কত হয়? 500 টাকার দুইটি নোট কত হয়? 500 টাকার দুইটি নোট সমান সমান 1000 টাকা হয়। ঠিক আছে, 500 টাকার দুইটি নোট 1000 টাকা হয়। কিভাবে দেখো, 500 আমি লিখলাম, 500কে আমরা কয় দ্বারা গুণ করব? 2 দ্বারা গুণ করব। 1 0 0 2, 2 0 0 2 0 0, 5 দুগুণি 10। এবার তোমরা মিলে দেখো একক দশক শতক হাজার, কত হলো? 1000। তাহলে এখানে হবে 1000 টাকা। ঠিক আছে, এবার দেখো 10 টাকার কতটি নোট সমান 200 টাকা হবে? 10 টাকার কতটি নোট সমান 200 টাকা হবে? এই জায়গায় একটা মজার বিষয় আছে। তাহলে 10 টাকার কতটি নোট হলে 200 টাকা হবে? তাহলে তুমি কি করবে, 200কে 10 দ্বারা ভাগ করে ফেলবা। তো 200কে 10 দ্বারা ভাগ করব আমরা। কিভাবে করব? আমি এগুলো মুছে দিচ্ছি। তাহলে আমরা কি করব, 200কে আমরা 10 দ্বারা ভাগ করব। তাহলে 200 লিখি এখানে, 10 ভাগ কত? 10কে 200কে আমরা 10 দ্বারা ভাগ করব। তাহলে যেহেতু এখানে 10 আর এখানে হচ্ছে 20, 10-এর চেয়ে 20 বেশি, তাহলে আমরা দুই ঘর ধরে করবো। দশকে 10, 10 দুগুণি 20, সরাসরি নামলো কত? 0। 10 0, 10-এর সাথে 0 গুণ করলে 10-এর 0 0, তো 10 কুড়ি কত হয়? 200। তাহলে এখানে হবে 20টি নোট। কয়টি নোট পেলাম আমরা? 20টি নোট। বুঝতে পেরেছ? এবারে আসো, আমি এটা মুছে দিলাম। এবার 100 টাকার কতটি নোট হলে 1000 টাকা হবে? 100 টাকার কতটি নোট হলে 1000 টাকা হবে? তাহলে 1000কে আমরা 100 দ্বারা ভাগ করব। চলো এখানে আমি লিখলাম 1000 ভাগ কত করব? 100 দিয়ে ভাগ করব। তাহলে 100কে 100 লিখি, 0 0 100 0 0, 10টি নোট। তাহলে 100 টাকা 10টি নোট সমান সমান হবে 100 টাকা 10টি নোট সমান সমান হবে 1000 টাকা। এবার 11 নম্বরটা দেখো, 5 টাকার কতটি নোট হলে 100 টাকা হবে? তাহলে 105 দিয়ে ভাগ করলে যেটা হবে 5 কুড়ি 100। 100 যদি তুমি 5 দিয়ে ভাগ করো, আমি আবার মুছে দিচ্ছি এটা, তাহলে কি করতে হবে? 100কে আমরা 5 দিয়ে ভাগ করবো, তাই তো? তাহলে এখানে আমি লিখলাম 100, 5 টাকার নোট কয়টি? 5 দিয়ে ভাগ করবো, 5 একে 5, 5 দুগুণে 10, যেহেতু 5 হচ্ছে 10 বড়, এই জন্য আমরা দুই ঘর ধরে নিলাম, তাই তো? তাহলে 5 দুগুণে 10, সরাসরি কত নামলো? 0। এখন 5 দিয়ে 0কে আমরা যদি ভাগ করি, 5 0 0। কত পেলাম আমরা? 20 পেলাম, তাহলে এখানে হবে 20। এবার বলছে কি 20 টাকার কতটি নোট হলে 200 টাকা হবে? তো 220 দিয়ে ভাগ করো, 220 দিয়ে ভাগ করো, তাহলে কিভাবে করবা? দেখো আমরা যদি এভাবে করি 200কে 200 টাকাকে আমরা কত দ্বারা ভাগ করব? 20 দ্বারা ভাগ করব। তোমরা দেখো এখানে ভাগটাও তোমরা শিখে যাচ্ছ। 20, তাহলে 20 এখানে আমরা এখানেও 20 আছে, এখানেও 20 আছে, যেহেতু একই সংখ্যা আছে তাহলে আমরা এই দুই ঘর ধরেই করবো। 20 একে 20, সরাসরি নামলে কত? 0। 20 দিয়ে 0 দিয়ে ভাগ করলে 20 0 0, 10টি। তাহলে 20 টাকার 10টি নোট থাকলে 10 করে 200, তাহলে 200 হয়ে যাবে। বুঝতে পারছো তোমরা? তাহলে এই অঙ্কগুলো তোমরা বেশি বেশি প্র্যাকটিস করবা, এগুলো মনে রাখবা। কিন্তু 10 টাকার কতটি নোট হলে 200 টাকা হয়? আমরা 200কে আমরা 10 দ্বারা ভাগ করছি, ভাগ করে 10 করি 200, 20টি নোট হয়। 100 টাকার কতটি নোট হলে 1000 টাকা হয়? তাহলে 1000কে আমরা 100 দ্বারা ভাগ করছি, 1100 টাকার কতটি নোট ড্যাশটি নোট সমান সমান 1000 টাকা। তাহলে 1000কে আমরা 100 দিয়ে ভাগ করে যেটা পাইছি 10টি নোট। 5 টাকার 20টি নোট সমান সমান 100 টাকা। তাহলে 5 টাকার কতটি নোট সমান সমান 100 টাকা? তাহলে 100কে আমরা 5 দিয়ে ভাগ করছি, 5 করি 100। 20 টাকার কতটি নোট হলে 200 টাকা পাওয়া যায়? তাহলে 200 টাকা আমরা 20 দ্বারা ভাগ করছি, 10 করে 200। ওকে, এবার দেখো 1 নাম্বার হিসাব করি, 10 পয়সা 5 পয়সা 5 পয়সা, 10 পয়সা 5 পয়সা 5 পয়সা ও 25 পয়সা 25 পয়সা, একত্রে কত পয়সা হয়? এগুলো তো পানির মতো সহজ। এর আগে তোমাদেরকে অবশ্য এর আগের ক্লাসে আমি তোমাদেরকে বুঝিয়েছি। দেখো 10 পয়সা এখানে করিয়ে দিচ্ছে যে আগে আমরা যোগের মতো হিসাব করি, তো 10 যোগ 5 যোগ 5 যোগ 25 পয়সা যোগ 25 পয়সা সমান সমান কত হচ্ছে? 70 পয়সা। মোট 70 পয়সা একত্রে এখানে 70 পয়সা। এখানে কিন্তু পয়সা কথাটা তোমাদেরকে লিখতে হবে কিরকম, এখানে হবে 70 পয়সা, 70 পয়সা। ঠিক আছে, দেখো 10 পয়সা ও 25 পয়সা 25 পয়সা, এই 10 পয়সার সাথে 25 পয়সা 25 পয়সা, না এখানে এটা আলাদা অঙ্ক। 10 পয়সা ও 25 পয়সা 25 পয়সা ও 50 পয়সা একত্রে কত পয়সা হয়? তো 10 পয়সা, এই 10 পয়সা, এই 10 পয়সা, 25 পয়সা, এই 25 পয়সা, এই 25 পয়সা, এই 25 পয়সা, এটা এই 25 পয়সা, এই 25 পয়সা, সেটা যোগ করছে কত? 50 পয়সা, মোটে হয় 110 পয়সা। তাহলে 110 পয়সা, 110 পয়সা তোমরা কিভাবে লিখবা? 110 পয়সা তোমরা কি লিখবা? 1 টাকা 10 পয়সা। তাহলে এইখানে তোমরা লিখতে হবে 1 টাকা 10 পয়সা, 1 টাকা 10 পয়সা। আমরা জানি কি কেন এই একক দশক শতক, দেখো এখানে শতকের ঘরে আছে 100, আমরা জানি 100 পয়সায়, পয়সার হিসাব যেহেতু এখানে 100 পয়সায় আমরা 1 টাকা জানি, তাহলে এখানে 1 টাকা আর 10 পয়সা, এই যে 10 পয়সা, তাহলে উত্তর হবে 1 টাকা। এখানে 100 পয়সার সমান 1 টাকা, উত্তর কি হবে? তাহলে মোট 1 টাকা 10 পয়সা, 1 টাকা 10 পয়সা। বুঝতে পেরেছো? তো এভাবে তোমরা বাসায় বেশি বেশি প্র্যাকটিস করিও, যত প্র্যাকটিস করবে তত তোমরা শিখবা। হ্যাঁ, আর ভিডিওটি আজকে ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবা, বেশি বেশি শেয়ার করবা, লাইক করবা, আর ভুল ত্রুটি হলেও অবশ্যই কমেন্ট করবা, ভালো লাগলেও কমেন্ট করবা, খারাপ লাগলেও কি অবশ্যই কমেন্ট করবা, আর সাবস্ক্রাইব করতে ভুলবা না। ওকে, আজকের মতো এ পর্যন্ত। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।